নতুন যারা বাড়ি নির্মাণ করবেন, কিছু কিছু পয়েন্ট আছে যেগুলা খুবই গুরুত্ব সহকারে সাইডে ইঞ্জিনিয়ার রেখে আপনি চেক দেওয়াইতে হয় এবং কি সব সময় কাজগুলো খেয়াল রাখতে হয়। ফাউন্ডেশন কাজের কিছু কিছু নিয়ম কানুন আছে, তো অবশ্যই এসব ক্ষেত্রে আপনারা সবসময় ইঞ্জিনিয়ারকে ডাকবেন। আপনারা একটি ভবন নির্মাণ করবেন, ভবন নির্মাণকালে অবশ্যই আপনারা ঘন ঘন ইঞ্জিনিয়ারকে ডাকবেন, তাহলে আপনাদের কাজটা সফলভাবে উঠবে এবং কি কাজের কোয়ালিটিও ভালো হবে এবং কি বাড়ির সৌন্দর্য অবশ্যই চলে আসবে। একটি বাড়ি নির্মাণ ক্ষেত্রে সবারই আর কি আগ্রহী থাকে যে কাজটা যাতে সফলভাবে হয় ভবনের। তো কাজ বাড়ির কাজ সফলভাবে করতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো ইঞ্জিনিয়ার, ভালো মিস্ত্রির মাধ্যমে কাজগুলো করাইতে হবে, যারা আপনারা বিল্ডিং নির্মাণ করতে আগ্রহী। তো সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি বাড়ি আপনি যত ধীরে সুস্থ করবেন তত আপনাদের বাড়ির কাজের কোয়ালিটি মান ভালো হবে এবং কি আপনাদের বাড়ি সুরক্ষিতভাবে উঠবে। তো এইসব বিষয়গুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে একটি ভবন যখন আপনারা নির্মাণ করবেন তখন অবশ্যই ইঞ্জিনিয়ারিং নিয়ম কানুন মেনে এবং কি আপনাদের বাড়ির কোয়ালিটি মেনে তারপরে যদি আপনারা কাজগুলো করাইতে পারেন তাহলে দেখা গেছে আপনাদের বাড়িটা সফলভাবে উঠবে। কারণ এই সমস্ত বাড়িগুলো আপনার একদিন দুই দিনের জন্য নির্মাণ হয় না, একশো বছর, আশি বছর, নব্বই বছর এরকম ডেট নিয়ে তারপরে নির্মাণ করা হয়। তো এর ক্ষেত্রে কিছু কিছু নতুন যারা বাড়ি নির্মাণ করবেন, কিছু কিছু পয়েন্ট আছে যেগুলা খুবই গুরুত্ব সহকারে সাইডে ইঞ্জিনিয়ার রেখে আপনি চেক দেওয়াইতে হয় এবং কি সব সময় কাজগুলো খেয়াল রাখতে হয়। ফাউন্ডেশন কাজের কিছু কিছু নিয়ম কানুন আছে, তো অবশ্যই এইসব ক্ষেত্রে আপনারা সবসময় ইঞ্জিনিয়ারকে ডাকবেন। আপনারা একটি ভবন নির্মাণ করবেন, ভবন নির্মাণকালে অবশ্যই আপনারা ঘন ঘন ইঞ্জিনিয়ারকে ডাকবেন, তাহলে আপনাদের কাজটা সফলভাবে উঠবে এবং কি কাজের কোয়ালিটিও ভালো হবে এবং কি বাড়ির সৌন্দর্য অবশ্যই চলে আসবে। তো এইসব বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। বাড়ি নির্মাণ ক্ষেত্রে কিছু কিছু নিয়ম কানুন আছে, এগুলো মেনে তারপরে আপনারা কাজগুলো করানোর চেষ্টা করবেন।